Rishi Sunak Oxford এবং স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে নতুন চাকরি গ্রহণ করবেন, কারণ তিনি তার প্রধানমন্ত্রীত্বের পর নতুন পথ তৈরি করতে চাইছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী মঙ্গলবার ঘোষণা করেছেন যে তিনি অক্সফোর্ডের ব্লাভাটনিক স্কুল অফ গভর্নমেন্টে বিশ্ব নেতাদের সার্কেলের সদস্য হিসেবে যোগদান করবেন। পাশাপাশি ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ডের হুভার ইনস্টিটিউশনে ভিজিটিং ফেলোশিপ গ্রহণ করবেন। স্ট্যানফোর্ড থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের আগে অক্সফোর্ড থেকে দর্শন, রাজনীতি এবং অর্থনীতি অধ্যয়ন করা সুনাক বলেছেন যে তিনি দুটি প্রতিষ্ঠানে যোগদান করতে পেরে আনন্দিত। তিনি রিচমন্ড এবং নর্থাম্পটনের টোরি এমপি হিসেবে থাকার পরিকল্পনা করছেন। তিনি বলেন, আমাদের সময়ের অর্থনৈতিক ও নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা এবং প্রযুক্তিগত সুযোগগুলি কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়ে ব্লাভাটনিক এবং হুভার উভয়ই অসাধারণ কাজ করেন। অক্সফোর্ড এবং স্ট্যানফোর্ড উভয়ের প্রতি আমার অগাধ ভালোবাসা রয়েছে। আমি উভয় বিশ্ববিদ্যালয়েই পড়াশোনা করার সৌভাগ্যবান ছিলাম। তারা আমার জীবন এবং ক্যারিয়ারকে রূপ দিয়েছে এবং আগামী মাস এবং বছরগুলিতে তাদের বিশ্ব নেতৃস্থানীয় গবেষণায় অবদান রাখার জন্য আমি উন্মুখ। গত বছর ব্যাকবেঞ্চে ফিরে আসার পর এই পদগুলি সুনাকের প্রথম। প্রধান বিশ্ববিদ্যালয়গুলিতে ভূমিকা গ্রহণের ক্ষেত্রে তিনি নম্বর 10-এ তার পূর্বসূরিদের দুজনকে অনুসরণ করেছেন। Sir Tony Blair Downing Street ছেড়ে যাওয়ার পরপরই ইয়েল বিশ্ববিদ্যালয়ে একটি কোর্স পড়ান, যখন গর্ডন ব্রাউন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে আবাসিকভাবে বিশিষ্ট নেতা হয়ে ওঠেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর লর্ড হেগ বলেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর অভিজ্ঞতা এবং আজকের সরকারগুলির মুখোমুখি চ্যালেঞ্জগুলির গভীর উপলব্ধি একটি বিশাল সম্পদ হবে। তিনি আরও বলেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাথে ঋষির সংযোগ গভীর এবং তাকে তার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে এসে এত অর্থবহভাবে অবদান রাখতে দেখে খুবই ভালো লাগছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত, ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
আমার কোনো সন্দেহ নেই যে তার অন্তর্দৃষ্টি পরবর্তী প্রজন্মের নেতাদের অনুপ্রাণিত করবে যারা অক্সফোর্ডে তাদের যাত্রা শুরু করছেন। প্রাক্তন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং হুভার ইনস্টিটিউশনের পরিচালক কন্ডোলিজা রাইসও তার নিয়োগকে স্বাগত জানিয়ে বলেন, সুনাকের বিস্তৃত নীতি এবং বৈশ্বিক অভিজ্ঞতা আমাদের ফেলোশিপকে সমৃদ্ধ করবে এবং এগিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ নীতিগুলি সংজ্ঞায়িত করতে সহায়তা করবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে একটি বিশেষ বন্ধন রয়েছে এবং আমরা আগামী বছরগুলিতে গণতন্ত্র এবং বিশ্বের মুখোমুখি বিভিন্ন চ্যালেঞ্জের উপর তার কাজের প্রভাব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। News desk, Brit TV.